পাঁচশোই আগস্টের পরে আমারও দুর্নীতি আমারও চাঁদাবাজি আমারও জুলুম আমার অত্যাচার আমার অবিচার যে মিথ্যা মামলার জন্য আমরা আন্দোলন করেছিলাম পাঁচশোই আগস্টে গিয়ে দেখেন এই থানার মধ্যে হাজারো মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা গিয়ে যে ঘুষের বিরুদ্ধে দুর্নীতি বিরুদ্ধে আন্দোলন করেছিলাম আবারও সেই অফিসগুলো দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে অলরেডি রেডি আবারো ঘুষ শুরু হয়ে গেছে আমারও জুলুম শুরু হয়ে গেছে এর কারণটা কি কেয়ামত পর্যন্ত দল পরিবর্তন করবেন কেয়ামত পর্যন্ত লিডার পরিবর্তন করবেন কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না আমাদের সাহেব সমস্যা দা ফরাল্লাহ আমার বলেছেন তেঁতুল গাছ লাগিয়ে মিষ্টি ফলের আশা করা যায় না মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না দুর্নীতি বা চোর টাকাত বদমাসে লিডার নেতাদের মাধ্যমেও দুর্নীতি মুক্ত উদ্দেশ্য করা যায় না হতে পারে নাম আমি বারবার বলি একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি এও চো বিও চো সিও চো ক্ষমতা আছে এ সে কি করবে কথা বলে হটাও এ বসাও বি সে কি করবে বসাও হটাও বি বসাও সি সে কি করবে কারণ লিডার নেতার পরিবর্তন হয়েছে নিতীয় আদর্শে পরিবর্তন হয়নি আজকে দেখেন চাদার হাত পরিবর্তন হয়েছে চাদা পরিবর্তন হয়নি পাঁচই জুলাই এই স্টেজ এখান থেকে প্রথম পাঁচই জুলাই প্রথম স্টেজ থেকে এখানে বসে বৈষম্য বিরোধী আন্দোলন সমর্থন করেছিলাম এখানে বক্তৃতা করেছিলাম চৌঠা আগস্ট শাহবাগে বক্তৃতা করেছিলাম আগামী পাঁচই আগস্ট ওই গণভবন জনগণের গণভবন জনগণ দখল করবে কি কৃষ্ণ পাঁচই আগস্ট সেই জনগণের জনগণ দখল করেছে চার তারিখে বক্তৃতা করেছি পাঁচ তারিখ দখল হয়েছে পাঁচই জুলাই আমরা সমর্থন করেছি আন্দোলনের সম্পৃক্ত হয়েছি এখান থেকে আজকে। জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় ছিলাম আন্দোলন করেছিলাম সংগ্রাম করেছিলাম মানুষকে শান্তি দেওয়ার জন্য মুক্তি দেওয়ার জন্য দুর্নীতির সমাজকে পরিবর্তন করে ন্যায় ইনসাফ বাস্তবায়ন করার জন্য সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্য কিন্তু আশায় দূরে বালি কিচ্ছু হচ্ছে না হবে না হতে পারে না যতদিন পর্যন্ত নীতি আদর্শ ভিত্তিক কোনো শাসক শাসন না করবে শুধু দল এবং ভেটা চেজের মাধ্যমে মানুষের শান্তি আসবে না আসতে পারে না এজন্য আসল ছাত্রமன்ற নিজে কতিয়ার করেন নিজেকে গঠন করেন প্রস্তুত হন সমাজকে করার জন্য আজকে এই ছাত্রமன்ற প্রত্যেকটা ছেলেকে বলবো অনুরোধ করব নিজেকে গঠন করো যোগ্যতা সম্পূর্ণ করো পড়াশোনা করো চরিত্রবান হও আদর্শবান হও নীতিমান হও মিথ্যা বলবা না ধোকাবাজি করবা না ওয়াদা খেলা করবা না হারাম গ্রহণ করবা না জুলুম করবা না অত্যাচার বিচার করবা না মানুষকে সাহায্য করবা সেবা করবা ইসরা ছাত্র আন্দোলন এই শিক্ষাই দেয় নৈতিক শিক্ষা দেয় নৈতিকতা শিক্ষা দেয় এই যে ঈশা ছাত্র আন্দোলন আসল কাজ নিজেকে গঠন করার ভিত্তিতে সমাজকে গঠন করতে চায় অন্যান্য সংগঠন যদি ফেরেস্তাও সংগঠনের মধ্যে ঢুকে আজাজিল হয়ে বের হবে আর ঈশা সত্য আন্দোলনের মধ্যে হাজার খারাপ লোক ঢুকলেও ফেরেস্তা হয়ে বের হবে ঈশা যেমন আবরা কে হত্যা করছে বুয়েটে হ্যাঁ আবরাকে যারা হত্যা করছে সবচেয়ে মেধাবি বুয়েটে যেমন কোনো ছাত্র ভর্তি হতে পারে না সবচেয়ে মেধাবি ভালো ছাত্রগুলি বুয়েটে ভর্তি হয় কিন্তু বুয়েটে ভর্তি হয়েছিল একটা ফেরেস্তা ছাত্র কিন্তু এই সমস্ত সংগঠন করার কারণ সে খুনি হয়ে গেছে জাহাঙ্গীর ইউনিভার্সিটিতে একশো ধর্ষণ করার পরে সেঞ্চুরি পালন করেছে অথচ এই ছাত্রগুলি ছিল মেধাবী কিন্তু ওই সমস্ত সংগঠনের ঢুকার কারণে ঢুকছে ভালো হয়ে বের হয়েছে ধর্ষক হিসাবে হাজারো মেধাবী ছাত্র ইউনিভার্সিটিতে যায় যায় ফেরেস্তা তুল্য কিন্তু বের হয় টাকার তুলল কিন্তু আন্দোলন ইসলামী ছাত্র আন্দোলন এমন এক সংগঠন হাজারো খারাপ ছেলেরা এখানে ঢোকার পরেও সে আদর্শবান হয়ে যায় নীতিমান হয়ে যায় চরিত্রবান হয়ে যায় ওই ফ্যাক্টরি ওই ইন্ডাস্ট্রিজ ফ্রেস্তাকে শায়তান বানায় আর ইন্ডাস্ট্রিজ খারাপকে মানুষ বানায় এই জন্য আসো আমরা সব ইসা ইসলামের ছাত্র আন্দোলন করি আল্লাহ জমিন আল্লাহর হুকুমাত কায়ে করার চেষ্টা করি আশা করি ইনশাআল্লাহ জনগণ যেইভাবে ঝুঁকে পড়ছে ইসলামের দিকে আগামী দেশ হবে ইসলামের দেশ আগামী দেশ হবে হাত দেশ আগামী দেশ হবে ইসলামী আন্দোলনের দেশ ইনশা আল্লাহ কাজী এখন থেকে চেষ্টা শুরু করো এখন থেকে দাওয়াত দেয় এখান থেকে নিজাদ করো যে আমি ছাত্র কমপক্ষে একশো ছাত্রকে ইনশাল দাওয়াত দিয়ে ইসলামী ছাত্রান্তর অন্তর্ভুক্ত করবো কেকবার থাকতো একশো ছাত্র কমপক্ষে একশো ছাত্র কমপক্ষে দাওয়াত দিয়ে ছাত্রান্তর অন্তর্ভুক্ত করবো আজকে করো পাকা পত্র নির্যাত করো নিয়াতুল মুমিন খায়রুন মিন আমালিহি যদি পাকা পক্ত নিয়াত করতে পারে আল্লাহ আমি ওয়াদা করেছি নিয়াত করেছি 100 ছেলে কে 100 ছাত্র কে দাওয়াত দিয়ে ইসলামী ছাত্র আন্দোলন অন্তর্ভুক্ত করব যদি নিয়াত ঠিক পথে করতে পারো আল্লাহর কাছে দোয়া করতে পারো দাওয়াত দিতে দেরি তোমার দাওয়াত কবুল করতে এক সেকেন্ডও মানুষ দেরি করবে না ইনশাআল্লাহ আসো ইনশাআল্লাহ সবাই দাওয়াত দেই নতুন কমিটি ঘোষণা